সকাল থেকেই বাসায় অনেক আয়োজন চলতেছে, কেউ বাবেল ফুলাচ্ছে, কেউ আবার ঘর সাজাচ্ছে, কেউ হচ্ছে গিয়া রুম ডেকোরেশন করতেছে, মানে অনেক আয়োজন চলতেছে। বাট এটা কেন চলতেছে সবকিছুই জানতে পারবেন এই ভিডিওতে। সো এভরিওয়ান, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সকাল থেকেই বাসায় অনেক আয়োজন চলতেছে। এটার মেইন রিজন হচ্ছে আমাদের মায়ামিনের বার্থডে আজকে, এই জন্য। তবে আমরা তো বার্থডেটা সন্ধ্যায় সেলিব্রেট করব, অনেক কিছুই এখনো কেনা বাকি আছে। তাই ভাবলাম আমি আর দাদা একটু গুলশান এক নম্বরের ডিসি মার্কেটে যাই, কারণ হচ্ছে ওইখানে তো অনেক কিছুই পাওয়া যায়, বিশেষ করে বাচ্চাদের বার্থডে আইটেম বলেন, খেলনা বলেন, কুকারিজ বলেন, এভরিথিং পাওয়া যায়, সবাই জানেন এটা স্বাভাবিক। সো তাই চিন্তা করলাম আমি আর দাদাই হচ্ছে ডিসিতে যাব, দেন আমাদের যেগুলো কেনাকাটার বাকি ছিল আমরা ওইগুলো কিনবো। বাট আমরা প্রথমে আইসা ও দোতলায় ওঠার পরে ওখানে আসলে আমাদের আহামরি কিছু পছন্দ হয় নাই, কারণ এখানে ম্যাক্সিমাম হচ্ছে গিয়ে বড়দের আইটেম, বাচ্চাদের আইটেম আসলে ওভাবে আহামরি না। তারপরে কি করলাম, আমরা ওখান থেকে নেমে নিচে আসলাম। ওখানে হচ্ছে মূলত যেখানে কসমেটিক্স এর মেইন বলা যায়, যে এইখানে আসলে সবকিছুই পাওয়া যায়, বাচ্চাদের বার্থডে আইটেম বলেন এভরিথিং পাওয়া যায়। দেন আমরা ওখান থেকে একটা শপে মায়ামিনের বার্থডের জন্য আমাদের যেগুলো প্রয়োজন ছিল, বিশেষ করে ক্যান্ডেল, তারপরে হচ্ছে গিয়া বাবেলস, তারপরে হচ্ছে গিয়া পার্টি পপার্স, এইসব আরো আরো অনেক কিছু যেগুলো প্রয়োজন ছিল আমরা ওইগুলো আসলে নিয়ে নিছি এখান থেকে। দেন আমরা এখান থেকে বের হয়ে পড়লাম। দেন আমাদের হচ্ছে কেক কিনতে হবে। সো আমি আর দাদা আসলে চিন্তা করতেছিলাম যে কোথা থেকে কেকটা নেওয়া যায়। তারপর ভাবলাম বাসায় আসলে সবাই কোপার্সের কেক খুব পছন্দ করে। দেন আমরা কোপার্সের একটা আউটলেটে চলে গেলাম। ওখান থেকে অনেকগুলো কেক ছিল, বাট আমাদের আসলে সিম্পল জিনিসটাই খুব পছন্দ হয়। সো এই জন্য খুঁজতেছিলাম সিম্পল কিছু পাওয়া যায় কিনা। অবশেষে একটা সিম্পল ডিজাইনের ভিতরে অনেক সুন্দর একটা কেক পেলাম আমরা। কেকটা আসলে আমাদের খুবই ভালো লাগছে, কারণ সিম্পলের ভিতরে গর্জিয়াস এক কথায়। বাই the way, cake তো আমাদের পছন্দ হয়ে গেল, বাট এইটার উপরে তো মায়ামিনের নাম লিখতে হবে, happy birthday to Mayamin. So এটা লেখার জন্য ওদের কাছে দিলাম। আর এই ফাঁকে আমি আর দাদাই কিছু ফটোশুট করে নিলাম। দেন এটা শেষ করে আমি আর দাদা একটা রিক্সা নিয়ে সোজা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম, কারণ হচ্ছে মায়ামিনের বার্থডে সেলিব্রেট করতে হবে। সো এগুলো নিয়ে তাড়াতাড়ি বাসায় যেতে হবে, এই জন্য আমরা অনেক বেশি লেট করলাম না। আর এই ভ্লগটাও অনেক বেশি লং করলাম না, কারণ হচ্ছে আমাদের সেকেন্ড পার্ট আসতেছে মায়ামিনের বার্থডে ভ্লগের। So everyone waiting for the second part. And ভালো লাগলে ভালোবাসা দিও, ফেসবুকে ফলো করো, ইউটিউবে সাবস্ক্রাইব করো।